দুইজন মামার আমি আমি একটা পাঁচশো টাকা আমরা ভাই একটা চার্জার নিতে পাইছিলাম ভাই, একটা চার্জার শুধু একটা চার্জার
চার্জারটা
অনেক করে দিস
একটা কর।
আজকে Camera Service B D পক্ষ থেকে জানা আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আমি যে কালকে আমি আপনাদের HDB video post করছি এবং সেই অনুযায়ী আমার কাছে কিছু ভাই কিশোরগঞ্জ থেকে আসছে ক্যামেরা নিতে, সেই ভাইদের সাথে আজকে আপনাদেরকে আমি পরিচয় করে দেবো।
zero one nine four zero চৌত্রিশ তেইশ বারো।
তারা ক্যামেরা কিনতে আসছে পঁচিশশো পি ক্যামেরা, পঁচিশশো পি ক্যামেরা তারা নিতে আসছে,
ভাইয়ের নাম কি? হ্যাঁ ফার্স্ট হলে ফার্স্ট হলে মানে আমরা তিনজন আছে যাইতে পারবো।
পঁচিশশো পি ক্যামেরা নিতে আসছে। তাদের সাথে আমি পরিচয় করে দেবো। তারা কিশোরগঞ্জ থেকে আসছে সকালবেলায়, এখন তাদের সাথে আমরা পরিচয় হই।
আচ্ছা আচ্ছা রবিন
ভাইয়ের নাম কি? রবিন ভাই। কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। বড় ভাইয়ের নাম?
ভাই শামীম।
শামীম ভাই। কোথা থেকে আসছেন?
ভাই কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। আপনিও আসছেন কিশোরগঞ্জ থেকে। নাম কি আপনার?
ইমরান।
ইমরান ভাই। বড় ভাইয়ের নাম কি? সোহেল ভাই। তারা আসছেন কিশোরগঞ্জ থেকে, আমার কাছে এইচডিবি ক্যামেরা নেবে। এখন আমরা ইনটেক একটা ক্যামেরা খুলবো, আপনারা সবাই সাথে থাকুন এবং দেখুন একটা ইনটেক ইনটেক ক্যামেরার ভিতর কি কি থাকে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন। আর একটা কথা বলে রাখি, যারা সাবস্ক্রাইবার করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই আমার ভিডিও নিয়মিত দেখার জন্য সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করবেন। Thank you. আমি এখন তাহলে আপনাকে ইনটেক একটা ক্যামেরা দেখাচ্ছি। ওয়ান কস্টেপের ক্যামেরা,
সবাই সাথে থাকুন, দেখতেছেন একদম ইনটেক ক্যামেরা।
একদম ইনটেক ইনটেক একটা ক্যামেরা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
আমরা সাথে থাকলাম, আমরা মাই হ্যালো আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ভাইয়া আমি আছি আপনার ইয়াতে বাইতুল মোকাররমের সামনে,
ক্যাটালগ,
রাজমণি হলের সামনে।
ইনটেক প্রোডাক্টে একটা ককশিট থাকবে।
আচ্ছা ভাই আমি আসে আপনার ফোন দিতেছি। হ্যাঁ আচ্ছা ভাই আমি জিনিসটা কিনতেছি তো, তো কেনার শেষে আমি পরে আপনার সাথে দেখা করতেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এটা আমি সঠিক চিনতেছি না জায়গাটা, প্লাস আমার লাগে বন্ধুরা আছে, না এমনি তার সমস্যা নেই, এমনি কোনো মানে বাড়াতে গেলে একটু সমস্যা হবে। আপনার আসার দরকার নেই থাক, এখন আমি না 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 না, দশ হাজারের দরকার নাই। আচ্ছা,
এটার সাথে একটা ব্যাটারি পাচ্ছেন, এটা হলো আপনার হলো ডিফিউজার, এটা হলো চোখের eye eye cap, microphone phone,
আমরা একটু তুলি, কারণ ভিডিওটা আমরা বললাম
অবশ্যই মাইক্রোফোন। এখন আপনাদেরকে এই ক্যামেরাটা দেখাচ্ছি অন করে। এখন আপনার ব্যাটারি লাগাই,
হ্যালো, কই গেছ কই গেছ?
ব্যাটারি
হ্যাঁ, তার দোকানে কোন সময় গেছো? তার দোকানে ওখানে, তার দোকানে ওখানে মানে আমি
এখানে এখানে দেখেন আপনার হচ্ছে যখন ফার্স্ট নতুন একটা ক্যামেরা আসবে তখন আপনার এখানে ডেট টাইম চাবে যে নতুন অন করতেছেন, আজকে প্রথম ক্যামেরা অন করতেছেন, তার একটা নতুন ডেট টাইম, ডেট টাইমটা সেট করে দিই।
কই তার দোকানে আমি দেখে এলাম না তোরে।
পুশ করে রেখে দেন, নিচে পুশ করে রেখে দেন।
কি আরে কি কাম করিয়া?
আপনার এটা একটা নতুন ক্যামেরা সেট করলাম, এখন অন করে দেখাই আপনার ভাইদেরকে।
ঠিক আছে।
বলে কাম আছে
এটা ফুল এইচডি ভিডিও, প্লাস আপনার এখানে এইচডিএমআই কেবল, ই এখানে মেমোরি কার্ড,
রুবেল ভাই মেমোটা মোবাইল নাম্বারটা দেন।
ছেলে নাম্বার লো,
মেমোরি স্লট, পাশাপাশি লাইট,
ক্যামেরা শুরু দিতে মানে ই হইব কাগজ হইব।
এখানে আছে এলইডি লাইট,
নাম কি হবে?
শুয়াল শুয়াল
মোবাইল নাম্বার কি?
গ্রামীণ বাংলা
এটা দিলে হয়েছে জিরো ওয়ান।
সোহেলের
আসসালামু আলাইকুম ভাই। ভাই বিলটা দেন ভাই, বিলটা তো অনেকদিন হলো ভাই।
এটা এলইডি লাইট।
যে ভাই আপনি সেল করবেন এরপরে টাকা দিবেন না, আমার এটা তো কোনো সিস্টেম না। কালকে তো চুরি করে টাকা দিবেন, সেল করবেন, আমি হ্যাঁ আপনার আমি মাল আনে দিবেন, টাকা দিবেন, মাল আনে।
করে করে বুঝে বুঝে না রে তোমার মাল লাগে দোষ দিতে আমার বা আমার স্বামী তাও।
সবাই সবাই আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।